নুন, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, লেবু আর পেয়ারা। Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আর থাম্বনেলটা দেখো, থাম্বনেলটা দেখার আগে এই দেখো সেই পেয়ারা গাছ, ঐতিহাসিক পেয়ারা গাছ, যেখানে আজকে আমি উঠবো আর সেই পেয়ারা পারবো আর সেই পেয়ারা মাখা তোমাদের আমি শেয়ার করব। আর এই দেখো ভিডিওর আগে এরা এখানে বসে রয়েছে। চলো আগে পেয়ারাটাকে পেড়ে নিই। ফুলের ওপর আগে চেষ্টা করবো, যদি না হয় তাহলে গাছে উঠবো।
হুম, ঠিক আছে।
দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি পেয়ারাটা কেটে কেটে তুলবে। হ্যাঁ,
হ্যাঁ
পেয়ারা গাছে আসলে পেয়ারা গাছের মালিক এখনো নিখোঁজ, নিখোঁজ নয়, এখন রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, ওইখানটায় ওই কাঁঠালটা বেশ ভালো। টানো। এই মামন্দি পেয়ারা, এই একটা পড়েছে, একটা পড়েছে,
পড়েছে পড়েছে।
এ পড়েছে পড়েছে পড়েছে। এটা খুব সুন্দর দেখতে, একদম সাদা টসটসে।
না এবার দেখ উঁচুতে উঁচুতে হয়েছে।
হুম,
ওই ওইটা দেখি ভাই, এইটা হয়েছে,
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ, ওখানে হয়েছে গো।
এই আপোষ, তার মানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার জ্যোতির সাইকেলে রাখি।
হ্যাঁ,
আসলে আকর্ষিটা টাইট অনেক।
আকর্ষিটার জন্যেই, নাহলে তোমার আরো, তাই না? উ ভাই, আর একটা পড়েছে।
এই এই দুটো হয়েছে,
এ ওইগুলো হয়নি, হয়নি না, হয়েছে ওইটা।
হয়নি।
আহ, ঠিক আছে,
গয়রা পেয়ারাগুলো পাড়া হয়ে গেল, এবার এগুলোকে ধুয়ে নেব। তো চলো, আমাদের এখানে কল আছে, আর এই গামলিটা নিয়ে আসি।
ওই একটা পড়ে আছে।
হ্যাঁ এই তো একসঙ্গে মাখাতে খাবে। হ্যাঁ এই যে এগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে।
সত্যি পেয়ারাগুলো মারাত্মক দেখতে কিন্তু, পুরো বারুইপুরের
কার গাছের পেয়ারাটা দেখতে হবে।
আরে পেয়ারাগুলো কার সেটা দেখতে হবে তো, ভাইজির গাছের পেয়ারা বলে কথা।
ভাইজির গাছের পেয়ারা দেখো বন্ধুরা, পুরো একদম টসটসে টসটস করে একটু ফটো তুলে নিন।
তো পেয়ারা কাটতে বসে গেছি, আর হঠাৎ করে দিদি আম দিয়ে গেল। পেয়ারা মাখার সঙ্গে আমও খাবো। তো আগে আমি পেয়ারাটা মাখিয়ে নিই, তারপরে তারপরে আম কাটবো। উফ, ডাসা ডাসা পেয়ারা।
দেখি
যাও,
একদম সত্যি হেভি, একদম মারাত্মক লেভেলের পেয়ারা,
এই যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
পুরো টুসটুসে পেয়ারা বাড়াই।
খাবে নাকি একবার ট্রাই করে দেখো, টেস্ট করে, ট্রাই বলছি, টেস্ট টেস্ট করে দেখো, কিছু বলবে।
হুম, হেব্বি খাচ্ছে, হেব্বি একদম বারুইপুরের পুরো খাসা পেয়ারা, খাসা।
তো পেয়ারাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ডাসা ডাসা পেয়ারা। আর আমাদের ভাইজিও চলে এসেছে। আর লেবু পাতা চলে এসেছে আমাদের।
লেবু পাতা নিয়ে এসছি হবে?
আর এই যে নুন লঙ্কা চলে এসেছে।
লেবু পাতা নিয়ে এসছি।
না এই তো দেখো, আমরা নুন, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, লেবু আর লেবু পাতা রেখেছি। আমার পার্টনারগুলো গেল কোথায় কে জানে। তো এই মশলাগুলো যাতে পেয়ারার ভেতর ঠিকঠাক ঢোকে সেই জন্য আমি সে সরু সরু করে লম্বা লম্বা করে পেয়ারাগুলোকে কাটছি। আর পেয়ারাগুলো দেখো একদম ডাঁশা, খেতে হেভি টেস্ট হবে। তার মধ্যে যদি নুন লঙ্কা লেবু পাতা ঠিকঠাক পড়ে তাহলে তো আর দেখতে হবে না, তার আর জবাব থাকবে না। এর সঙ্গে দিদি আবার আম দিয়ে গেল, আম খাওয়া হবে, আগে পেয়ারাটা খাওয়া হবে, তারপরে এই আম খাওয়া হবে। কাদের কীরকম গাছে আম হয়েছে কমেন্টে বলো। আমাদের গাছে কিন্তু একটা আম গাছে দুটো আম ঝুলছে, ঠিক আছে। আর তোমাদের কিভাবে আম গাছে কীরকম বোল এসেছে আর কীরকম আম হয়েছে তোমরা কমেন্টে বলো। আমাদের তো এবারে খুবই খারাপ অবস্থা আম গাছে, তার মধ্যে জানি না ঝড় বৃষ্টি হলে আর ওই দুটোও থাকবে কি না, খুব চাপে আছি। সেদিনকে তাও একটা আম পড়ে গেছিলো বলে, না এখন দুটো আছে, আগের এক আগের সপ্তাহে একটা আম পড়ে গেছিলো, সেই আমটা দিয়ে টক ডাল খাওয়া হয়েছিল, হেব্বি খেতে লাগছিল। আর এরকম গরমকালে এরকম টক ডাল, একটু টক টক জিনিস খেতে হলে কিন্তু খুবই ভালো লাগে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেয়ারা কাটাই হয়ে গেল। পেয়ারাগুলোকে এখনই দেখে আমার লোভ লাগছে, আর মশলা মাখানোর সময় পরে তো তাহলে আর দেখতে হবে না। তোমরা যদি এতে কাসুন্দি অ্যাড করতে চাও তাহলে করতে পারো, কাসুন্দির বদলে আমরা লেবু দিচ্ছি। এত গরমেতেও তো কাসুন্দিটা খাওয়াটাও ঠিক নয়। অনেকে যাদের স্যুট করে তাদের ঠিক আছে, আর যাদের স্যুট করে না তাদের তো প্রবলেম হয়। তাই আমরা দিচ্ছি না কাসুন্দি, তার বদলে লেবু দিচ্ছি। তো পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেয়ারাগুলো সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এই দেখো মশলা, এগুলোকে এবার এর সঙ্গে অ্যাড করব। আমাদের খাওয়া দাওয়ার কোনো হিসাব নেই। একটু আগে লাঞ্চ করে উঠেছি, আর এখন একটু রেস্ট নিয়েই পেয়ারা মাখা খেতে শুরু করে দেবো। তারপরে আম খাবো, তারপর তো আছে দিদি আমাদের টুকটাক খাওয়ানো খাওয়ায় আর কি। তো আগে এইগুলো মাখিয়ে নেবো, ঠিক আছে? আগে লেবুটাকে চিপটে নিচ্ছি। হুম, গরম যেরকম সেরকম লেবুর রসও শুকিয়ে যাচ্ছে। এই একটা একটা লঙ্কা দেবো নাকি? লঙ্কা গুঁড়ো তো দেওয়া হয়েছে।
লং লঙ্কা গোটা গোটা কাটবো না?
হ্যাঁ বলছি একটা লঙ্কা দেবো নাকি দুটো দেবো? লঙ্কা কিন্তু ঝাল হবে, এই একটাই দিই। হ্যাঁ, যদি ঝাল হয় তাহলে এই লেবু পাতাগুলোকে এরকম ডলে নেব যাতে স্মেলটা ভালো হয়।
হুম।
লেবু পাতার গন্ধ বেরোচ্ছে না? গন্ধরাজ লেবু গাছ এভাবে দিয়ে দেবো, যাই এভাবে মাখিয়ে নেব, একে একে সব এভাবেই মাখিয়ে নেব। কালকের কালার থেকে আজকের কালারটা ঠিক আছে বল? কালকে অতিরিক্ত লাল হয়ে গিয়েছিল।
কালকে লাল লাল ছিল।
হ্যাঁ ওই জন্য তো বলবো অল্প লাল দাও, এই অল্প লঙ্কার গুঁড়ো দাও, তাহলে হালকা হালকা কালার হবে, হেভি টেস্ট হবে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে গন্ধ বেরোচ্ছে না কি সুন্দর লেবু পাতা।
আমার হচ্ছে ভালো লাগলো।
ওইটার পর ওইটা খাপ খেলে হবে।
তো দেখো পেয়ারা মাখা মাখাতে না মাখাতে দেখো স্প্রাইট চলে এসছে। তো স্প্রাইটটাকে খেয়ে নিই।
নুন কম হয়েছে।
আহ গরমে একটু এরকম ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালোই লাগে মাঝে। আর দিদি আমাকে আমাদের রোজই এইটাই খাওয়ায়, স্প্রাইট, এই সরি লিমকা।
লিমকা এটা নাকি স্যালাইনের কাজ করে, তো ওই জন্য আমাদের তাকত বাড়ায়,
টাকা বাড়ায়
যাতে আমরা অজ্ঞান না হয়ে যাই।
এই গরমে, এনার্জি পাই যাতে।
নুন কম হয়েছে।
বাহুবলী বাহুবলী
নুন কম হয়েছে।
আমাদের এটাই চলে সারা দিন।
যাও যাও,
তো চলো আমাদের এবার পেয়ারা মাখাটা খেয়ে নিই।
খেয়ে নেই, একটা একটা করে খেয়ে নেই।
চলো বন্ধুরা, তো সবাই খেয়ে বলো কিরকম হয়েছে।
ভালো।
তো মুখটা দেখো, মুখটা দেখো, বলো
ভালো।
পিউ কেমন হয়েছে?
খাই আগে, তারপর তো বলবো। বলো বন্ধুরা, আগে থেকে বলছি কেমন লাগছে। হ্যাঁ হেবি হেবি।
আরে সরি, লেবু লেবু গন্ধ এসে। আইডিয়াটা কার?
মামন,
দুপুরবেলা খাওয়ার পরে যদি এমনি একটা একটা আইটেম থাকে কত ভালো লাগে।
আমাদের এমনি দিদির জন্য এটা ওটা খাওয়াই হয়, দিদি আমাদের নিয়ত খাওয়ায়। আজকে আমরা এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজ অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছ
হুম, আমি বারণ করি।
বলে এসছে।
দেখো আজকের রঙটা ঠিক আছে না? তো আজকের এই পেয়ারা মাখাটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পারলে এরকম গরমেতে এরকমভাবেই পেয়ারা মাখা খাওয়ার চেষ্টা করো, তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে অবশ্যই বলো। টাটা, বাই বাই। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসবে আবার নতুন কোনো এক সময়। টাটা।